নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো বা যে রাশিটিকে নিয়ে চর্চা করব সেটি হচ্ছে নিশ্চিতভাবেই রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের শুক্রের অবস্থান অবশ্যই ভাবার যে তাদের দশমপতি দশমে, কিন্তু এখানে তো প্রবলেম নেই, এখানে তো কোনো সমস্যাই নেই। শুক্র যদি দশমে থাকেন ক্ষতি কি? কর্মঘরের অধিপতি কর্মঘরে বসে আছেন, সেক্ষেত্রে তো কোনো ক্ষতি নেই, উপরন্তু আপনার কর্মজীবনের ডেভেলপমেন্ট হবে, উপরন্তু আপনার প্রফেশনাল ডেভেলপমেন্ট হবে। যে সমস্ত জাতক জাতিকারা বারবার প্রফেশন নিয়ে চিন্তায় পড়ে যাচ্ছেন, যে সমস্ত জাতক জাতিকাদের বারবার প্রফেশনাল নানা রকম সমস্যা তৈরি হচ্ছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা আসবে। তাহলে এখানে কোনো সমস্যা নেই যে আপনাদের দশমপতি শুক্র সে 29শে জুন 2025 যখন দশমে আসবেন এবং 26শে জুলাই 2025 পর্যন্ত যখন দশমে অবস্থান করবেন, কর্মের প্রচুর যোগাযোগ বা কর্মের প্রচুর ইমপ্রুভমেন্টের একটা অবকাশ আপনারা কিন্তু এক্সপেক্ট করতে পারেন। কিন্তু প্রবলেমটা কোথায় জানেন? হোয়ার the problem is, সমস্যাটা কোথায়? সমস্যা আছে, সমস্যা কোথায় আমি বলি। কার্যত বহু জাতক জাতিকারা খেয়াল করে দেখুন, আপনারা কাজের জায়গা নিয়েই বেশি চিন্তিত। আমি বললাম প্রবলেম সমাধান হবে, তার মানে এখন প্রবলেম আছে। বহু জাতক জাতিকাদের স্ট্রেসের মধ্যে থাকতে হয়, বহু জাতক জাতিকাদের অশান্তির মধ্যে থাকতে হয়, বহু জাতক জাতিকারা অশান্তির একটা ভাইবসের মধ্যে দিয়ে ধীরে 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 তাদেরকে কন্টিনিউ করতে হয়। তো আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা অশান্তির মধ্যে আছেন, যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনো স্ট্রেসের মধ্যে আছেন, যে সমস্ত জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে স্ট্রেস কমছে না, তাদের কিন্তু যথেষ্ট পজিটিভিটির জায়গা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট আসার সম্ভাবনা রয়েছে, তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকাদের মূল প্রবলেম হচ্ছে কর্মজীবন, চাকরি হচ্ছে না, যোগাযোগ করেও দেখছেন যোগাযোগটা ফাইনালাইজ হচ্ছে না, চাকরি পেয়েও দেখছেন চাকরি পাচ্ছেন না, বারবার চাকরি আপনার হাতছাড়া হয়ে যাচ্ছে, বারবার কর্ম আপনার হাতছাড়া হয়ে যাচ্ছে। তো যাদের কর্ম হাতছাড়া হয়ে যাচ্ছে, চাকরি পেয়েও যারা চাকরি পাচ্ছেন না, কোনো না কোনো একটা বাধা, এবং স্যাটার্ন কিন্তু বাধাকেও রিপ্রেজেন্ট করে। যেহেতু 10th হাউসে স্যাটার্নের দৃষ্টি, যে স্যাটার্ন অষ্টমে, এমনিতেও ঢায়ার পরিস্থিতি কিন্তু আপনাদের চলছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসিভ জায়গাটা অনেকটা বেশি দেখা যাবে। আমি মনে করি ঢায়ার পরিস্থিতি থেকে আপনারা অনেকটাই বেরোতে পারবেন। আমি মনে করি ঢায়ার অশান্তি থেকে আপনারা অনেকটাই বেরোতে পারবেন এবং দিন শেষে আপনার কর্মজীবনের যে বাধা, কর্মজীবনের যে ডিস্টারবেন্স, বারবার ডিস্টারবেন্স আসছে কিন্তু সেই ডিস্টারবেন্স আপনি ম্যানেজ করতে পারছেন না, বারবার অশান্তি আসছে, আপনি বারবার চেষ্টা করছেন ম্যানেজ করার কিন্তু ম্যানেজ করতে পারছেন না, আমি মনে করি অশান্তি মুক্ত হওয়ার সম্ভাবনা আছে, পরিস্থিতি ভালো হবে এবং কর্মজীবন শুরু করতে পারবেন। অনেক সিনিয়র সিটিজেন আছেন যাদের রাশি হচ্ছে সিংহ রাশি, যারা বহুদিন ধরে বেকার রয়েছেন, বহুদিন ধরে কর্মজীবন নিয়ে সমস্যার মধ্যে আছেন এবং যেন তেন প্রকারেণ আপনি চান একটা প্রফেশনাল ডেভেলপমেন্ট হোক, কিন্তু সেই ডেভেলপমেন্ট হচ্ছে না। আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের প্রফেশনাল লাইফের ক্ষেত্রে যথেষ্ট প্রোগ্রেস হবে, যথেষ্ট অশান্তি মুক্ত হয়ে আপনারা পথ চলতে পারবেন। তবে এখানে কিছু টুইস্ট আছে। দেখুন, শনি যখন দৃষ্টি দিচ্ছে কর্মঘরের উপরে, কর্মাধিপতির উপরে, আপনাকে চাকরি পাওয়ার জন্য, প্রফেশনাল ডেভেলপমেন্ট করার জন্য চেষ্টার মাত্রাটাকে কিন্তু আরো বাড়াতে হবে। যত বেশি চেষ্টা করবেন সাকসেস রেট তত বেশি বাড়বে। Which is more important or most important that I believe, যে চাকরি পাওয়ার জন্য আপনাকে পরিশ্রমের মাত্রাটাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে। আমি বলছি দায়িত্ব নিয়ে যে আপনি সিভি জমা দিন। অনেকে বলবেন দাদা সিভি জমা দিয়েছি, 5টা দিয়েছি, 10টা দিয়েছি, ভেরি গুড, I appreciate. আপনি সিভি জমা দিয়েছেন এবং অনেকগুলো সিভি জমা দিয়েছেন, হয়তো এখনো সেইভাবে ইন্টারভিউ পাননি, ইন্টারভিউয়ের কল পাননি, সো ঠিক আছে। আমি বিশ্বাস করি কি জানেন তো, যারা সিভি জমা দিয়েছেন এবং কোনো না কোনোভাবে ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, কারণ আপনার কল আসছে না, কারণ আপনার ডাক আসছে না, আপনার ইন্টারভিউ দেওয়ার অপরচুনিটিস তৈরি হচ্ছে না, and that's a great problem. এটা সমস্যা, কারণ যোগ্যতা থাকা সত্ত্বেও যদি আপনি সেই জায়গাগুলোকে তৈরি করতে না পারেন তাহলে কিন্তু মুশকিল। আমি মনে করি অন্ততপক্ষে আপনার কিছুটা হলেও প্রোগ্রেসিভ জায়গা আমরা পাবো, কিছুটা হলেও অশান্তি মুক্ত হতে আমরা পারবো এবং পরিস্থিতি কিছুটা হলেও ভালো তৈরি করতে পারবো। সুতরাং সিচুয়েশনকে সেইভাবে অগ্রগতির দিকে নিয়ে যান, প্রোগ্রেসটা সেইভাবে করার চেষ্টা করুন। দিন শেষে দেখবেন অনেক বিষয়ে আপনার প্রোগ্রেস হবে, দিন শেষে দেখবেন অনেক বিষয়ে আপনার অশান্তির জায়গা তৈরি থেকে মুক্ত হতে পারবেন এবং that's for very sure. কাজ ছাড়াও দেখবেন যোগাযোগ, যে কোনো বিষয়ে যোগাযোগ, কাজের যোগাযোগ হোক, অন্যান্য যোগাযোগ হোক, যাদের যোগাযোগ রিলেটেড ইস্যুজ আসছে বর্তমানে প্রচুর পরিমাণে, বারবার আপনি খেয়াল করেন যে যোগাযোগ রিলেটেড আপনার ইস্যুস চলে আসে, বারবার আপনি যোগাযোগ রিলেটেড ইস্যুর কারণে ভোগেন, বারবার আপনি যোগাযোগ রিলেটেড ইস্যুর কারণে বিভিন্ন রকম স্ট্রেসের মধ্যে থাকেন। তো যাদের এরকম একটা স্ট্রেস আছে, যোগাযোগ রিলেটেড ইস্যুর কারণে ভোগা, বারবার বিভিন্ন রকম স্ট্রেস রিলেটেড সিচুয়েশন যাদের তৈরি হয়ে যায়, তারা কিন্তু অনেকটা পজিটিভ ভাইবস তৈরি করতে পারে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের অনেক ইস্যুস কমে যাবে, যোগাযোগের মাত্রা বাড়বে। যাদের সরকারি কোনো কাজ হচ্ছে না যোগাযোগের কারণে, বারবার সেই কাজগুলো দেখছেন থেমে যাচ্ছে, সেই কাজটা হয়েও হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসিভ জায়গাটা অনেকটা তৈরি করতে পারবেন, এতটা শিওরিটি দিতে পারি। সো মানসিক প্রেশারটা কম নিতে হবে, আস্তে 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 ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন, প্রোগ্রেস করার চেষ্টা করুন, দেখবেন বহু ক্ষেত্রে প্রোগ্রেস হবে, বহু ক্ষেত্রে অশান্তি মুক্ত হতে পারবেন, বিভিন্ন রকম যে আটকে থাকা কাজ সেগুলো সম্পন্ন হবে। বাট চেষ্টাটা চালিয়ে যেতে হবে। একবারের জায়গায় প্রয়োজন হলে দুবার যান, দুবারের জায়গায় প্রয়োজন হলে তিনবার যান, তিনবারের জায়গায় প্রয়োজন হলে চারবার যান, বাট কন্টিনিউশনটা অ্যাজ মাচ আপনি এই বিষয়টাকে কন্টিনিউ করতে পারবেন, যতটা এই বিষয়টা নিয়ে আপনি অগ্রগতি করতে পারবেন ততটাই আপনার প্রোগ্রেসিভ জায়গা তৈরি হবে, এতটা শিওরিটি আমি আপনাকে দিতে পারি। সো মানসিক চাপ কম নিয়ে আস্তে আস্তে গ্রো করার চেষ্টা করুন, আমার মনে হয় ভালো ফলাফলই হবে বা বেটার ফলাফলই কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারবেন। প্রবলেম আছে কিছু কিছু ক্ষেত্রে, প্রচুর অশান্তির মধ্যে দিয়ে আপনাদের কন্টিনিউ করতে হয়, আমি জানি। মানসিক চাপ যে নেহাত নেই তা নয়, উপরন্তু অনেক ক্ষেত্রে মানসিক চাপের পরিমাণটা আপনার বর্তমানে বেশি। আপনি ট্রাই করছেন যতটা স্ট্রেস রিলিজ করা যায়, অ্যান্ড দেখুন এটা তো অবশ্যই আপনি ট্রাই করছেন, কিছু কিছু ক্ষেত্রে সেই ট্রাই থেকে আপনার সাকসেস রেটটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটা শিওরিটি আমি দিতে পারি। কিন্তু সমস্যাটা কোথায় জানেন, যে প্রবলেমগুলোকে না ধীরে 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 সমাধান করতে হয়। হঠাৎ করেই তো সব প্রবলেম থেকে আমরা সমাধানযোগ্য জায়গা পাবো না, পাবো কি? We need time for that. আমাদের সেই বিষয়ের জন্য সময় লাগবে, সময় দিতে হবে। সো মানসিক স্ট্রেসটাকে কম নিয়ে একটু দেখুন না কতটা অগ্রগতি করা যায়। যোগাযোগগুলোর জন্য আরেকটু চেষ্টা করুন। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে মিসকমিউনিকেশন, তারা কল করেছে আপনি অ্যাটেন্ড করতে পারেননি, আপনি কল করছেন তারা রিসিভ করছে না। সো কমিউনিকেশনটাকে স্ট্রং রাখার জন্য আপনার মেল, আপনার ফোন, সেগুলোকে সবসময় অ্যাক্টিভ রাখুন, যাতে যখনই তারা নক করছেন আপনি জানতে পারেন। কোনো সুযোগ ছাড়ার দরকার নেই, it's very important. কোনো সুযোগ ছাড়বেন না, সুযোগ ছাড়লে কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে। আর বাকি যে বিষয়বস্তুগুলো আমি বললাম সেইভাবে কন্টিনিউ করলে অনেকটা প্রোগ্রেস করতে পারবেন, অনেকটা অশান্তি মুক্ত হতে পারবেন। এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।